আমেরিকার ভিসা রিলেটেড একটি গুরুত্বপূর্ণ আপডেট আসছে, সেজন্য এই ভিডিওটি আপনাদের জন্য করছি। আর সেটি হচ্ছে, একটি কথা ছিল যে অক্টোবর মাসের এক তারিখ থেকে আমেরিকার ভিসা ফিটা বাড়ানো হবে। এখন এই মুহূর্তে B one B two অর্থাৎ ট্যুরিস্ট ভিসার ফি আছে একশত পঁচাশি মার্কিন ডলার। কথা ছিল এই ভিসা ফিটি চারশো পঁয়ত্রিশ ডলার হবে। কথা ছিল বা নিউজ হয়েছে সব মিডিয়ায় যে অক্টোবর মাসের এক তারিখ থেকে এই ফিটি বাড়বে। আজকে অক্টোবর মাসের দুই তারিখ, তাহলে কি ভিসা ফি বেড়েছে? আপডেট হচ্ছে না, বাড়ে নাই। আমি আমার অফিস থেকে গতকালকেও দুইজনের ভিসা ফি পে করেছি, আমরা একশো পঁচাশি ডলার করে পে করেছি, অর্থাৎ ভিসা ফি এখন পর্যন্ত বাড়ে নাই। তবে ভিসা ফি যে বাড়বে এটা কিন্তু সত্য। গত চৌঠা জুলাই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সেই দেশের একটি নতুন বিলে সে স্বাক্ষর করেছেন। সেই বিলটির নাম হচ্ছে ওয়ান বিগ বিউটিফুল বিল। সেই বিলের আন্ডারে অসংখ্য আমেরিকার স্বার্থ রিলেটেড অসংখ্য বিল রয়েছে, তার মধ্যে একটি বিল রয়েছে এই ভিসা ফি। এই ভিসা ফিকে তারা বলেছে visa integrity fee. Visa integrity ফিটা বাড়ানোর কথা অক্টোবর মাসের এক তারিখ থেকে, কিন্তু এখনো বাড়ায় নাই। তবে আমি ভিসা ইন্টিগ্রিটি ফি নিয়ে অনেকটা স্টাডি করেছি, তাতে আমি মোটামুটি কনফার্ম হয়েছি যে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের এক তারিখ থেকে এই ভিসা ফিটি বেড়ে যাবে। এই খবরটি মোটামুটি নিশ্চিত। কাজেই আপনারা যারা আমেরিকার ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন, যারা ফিফা ফুটবল বিশ্বকাপের জন্য অ্যাপ্লিকেশন করার প্রস্তুতি নিচ্ছেন, তাদের সকলের জন্য আমার পরামর্শ থাকবে দ্রুত ভিসা ফিটি পে করে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটটি নিয়ে ফেলুন, যাতে আপনি অতিরিক্ত ভিসার আন্ডারে না পড়ে যান, অতিরিক্ত ভিসা ফির আন্ডারে না পড়ে যান। আগের বর্তমান যে ভিসা ফি আছে সেই ফিটি পে করতে পারেন। এটি হচ্ছে আপনাদের সকলের জন্য আমেরিকার ভিসা সংক্রান্ত আপডেট। ভালো থাকবেন।